আমরা সেই সুদূর ঢাকা থেকে এসেছি কুতুবদিয়ার জনগণের সাথে কথা বলতে কারণ আমরা বিশ্বাস করি কুতুবদিয়ার জনগণ আগামী বারোই ফেব্রুয়ারি দলীয় দলীয় জোটকে জোটের হামিদুর রহমান আজাদ ভাইকে নির্বাচিত করার জন্য প্রস্তুত রয়েছেন আজকের নির্বাচনে জনসভার প্রধান আকর্ষণের বিন্দু আপনাদের এই এলাকার সন্তান হামিদুর রহমান আজাদ ভাই যার ঐকান্তিক প্রচেষ্টায় যার অক্লান্ত পরিশ্রমে এই 11 দলীয় ঐক্য জোট সফলভাবে ঐক্য প্রক্রিয়া গঠিত হয়েছে এবং আমরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন অংশ গ্রহণ করছি প্রিয় অقطবディアর জনগণ পাঁচই আগস্টে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকে এই বাংলাদেশে উপস্থিত হয়েছি আমরা আজকে স্বাধীনভাবে কথা বলছি আমরা আজকে মানুষের ভোটাধিকার নিশ্চিত করার কথা ভাবছি আমরা নির্বাচনে অংশগ্রহণ করার এবং ভোট প্রদানের কথা ভাবছি কিন্তু একটি দল ভুলে গিয়েছে তারা আজকে কোন প্রক্রিয়ায় নির্বাচনে অংশগ্রহণ করছে তাদের রক্তের উপর দিয়ে তারা নির্বাচনে অংশগ্রহণ করছে এবং ভোট যাচ্ছে জুলাই বিপ্লবের ফলে এই নির্বাচন সম্ভব হয়েছে জুলাই বিপ্লবের ফলে আমরা নতুন বাংলাদেশ নতুন কুতুব দিয়া তৈরি করার স্বপ্ন দেখতে পাচ্ছি প্রিয় এলাকাবাসী প্রিয় কুতুবদিয়ার বাসিন্দাগণ আমরা জানি এই কুতুবদিয়া একটা দ্বীপ উপজেলা আপনারা অনেক জায়গা থেকে বিচ্ছিন্ন থাকেন অনেক কষ্ট করে আপনাদেরকে জীবন করতে হয় চিকিৎসার সুব্যবস্থা নাই কর্মসংস্থানের সুব্যবস্থা নাই শিক্ষার সুব্যবস্থা নাই এবং গত ষোলো বছর ধরে তৈরি হয়েছিল লুটপাট টাকা পাচার এবং মানুষের উপরে জুলুম সেই সব কিছুকে মারিয়ে আপনারা রাজপথে এসে জীবন দিয়ে আপনারা কিন্তু নতুন বাংলাদেশ তৈরি করেছেন এই কুতুবদিয়া কক্সবাজার মহেশখালীর জনগণ আমরা সেই ইতিহাস ভুলি নাই আমরা আশা করি আগামী বারোই ফেব্রুয়ারি আপনারা আমরা মিলে আরেক নতুন ইতিহাস তৈরি করবে ইনশাআল্লাহ আপনারা কি সেটার জন্য প্রস্তুত আছে অবশ্যই আমরা সেটার জন্য প্রস্তুত আছি আমরা জানি যে কুতুব দিয়া মহেশখালী এই জায়গার লবণ চাষিরা ন্যায্য মূল্য পায় না বিগত আমলে লবণ এইখানে পর্যাপ্ত পরিমাণ লবণ চাষ হওয়া সত্ত্বেও লবণ বাইরে থেকে আমদানি করা লাগছে আমার দেশে লবণ পর্যাপ্ত পরিমাণে থাকা সত্ত্বেও পর্যাপ্ত পরিমাণে লবণ চাষের সম্ভাবনা থাকতো লবণ কেন আমি বাইরে থেকে আমদানি করব লবণ আমরা আমদানি করব না লবণ এবার আমরা রপ্তানি করব আমার কুতুবদিয়ার লবণ চাষীরা ন্যায্য মূল্য পাবে অর্থনীতি চাঙ্গা হবে এবং এটা সম্ভব কেবলমাত্র হামিদুর রহমান আজাদের হাত ধরে হামিদুর রহমান আজাদ ভাই যদি নির্বাচিত হন এই কুতুবদিয়ার লবণ চাষীরা পান চাষিরা মৎস্যজীবীরা তারা ন্যায্য মূল্য পাবে তারা ভালোভাবে জীবন করতে পারবে আমরা জানি কুতুব দিয়ায় বেরিবাদ নাই কুতুবদিয়ার দিয়ার মানুষের দীর্ঘদিনের দাবি হচ্ছে বেরিবাদ তৈরি করা ফেরিঘাট নাই কুতুবদিয়ার দিয়ার মানুষের দাবি হচ্ছে ফেরিঘাট তৈরি করা ইনশাল্লাহ আজাদ ভাই যদি আগামীর সংসদে এবং আগামীর মন্ত্রিসভায় যেতে পারে আপনাদের ভোটে ইনশাল্লাহ এই কুতুব ফেরিঘাট হবে বেরিবাদ হবে ইনশাল্লাহ আমরা কুতুব দিয়ার চেহারা পাল্টে দিব ইনশাল্লাহ এই পাঁচ বছর পরে আগামী পাঁচ বছরের মধ্যে এই আজকের কুতুব দিয়া থাকবে না এক আধুনিক কুতুব দিয়া মহেশখালী আমরা নির্বাণ করব ইনশাল্লাহ প্রিয় কুতুবদিয়ার দিয়ার বাসিন্দাগণ আজকের আমাদের এই লড়াই আমাদের এই নির্বাচনী যাত্রা শুধু কক্সবাজার দুই লয় পুরা বাংলাদেশেই এগারো দলীয় ঐক্য জোট ঐক্যবদ্ধ নির্বাচনে অংশগ্রহণ করছে কেন আমরা ঐক্য গঠন করেছি আমরা ঐক্যবদ্ধ হয়েছি বাংলাদেশকে আদিপত্ত বা থেকে দখল মুক্ত করার জন্য বাংলাদেশকে ফ্যাসিবাদ থেকে দখল মুক্ত করার জন্য বাংলাদেশকে দুর্নীতিবাজ লুটেরাদের থেকে দখল মুক্ত করার জন্য আমরা খুব স্পষ্ট ভাবে বলেছি বাংলাদেশের সরকার গঠন করবে বাংলাদেশে কে নির্বাচিত হবে কে সরকারে যাবে তা নির্ধারণ করবে বাংলাদেশ জনগণ দিল্লি থেকে কোনো শরণযন্ত্র মেনে নেওয়া হবে না বাংলাদেশে আর কখনো দিল্লির তাবেদারী সরকার বসতে পারবে না ফলে বাংলাদেশের সেই আজাদের লড়াই সেই সার্বভৌমত্বের লড়াইয়ের জন্যই কিন্তু এই ঐক্যবদ্ধ বাংলাদেশ আপনারা প্রস্তুত হন দুর্নীতিবাস চাঁদাবাস সন্ত্রাস ফ্যাসিস্ট আধিপত্যবাদ থেকে আগামীর বাংলাদেশকে দখলমুক্ত করার জন্য আগামীর বারোই ফেব্রুয়ারি আপনারা সবাই ঐক্যবদ্ধ বাংলাদেশের মার্কা এই কক্সবাজার দুইয়ের মার্কা দাঁড়িপাল্লায় সবাই ভোট দিবেন আরেকটি কথা বলতে চাই শেষে বলা হচ্ছে নতুন জালেম নাকি তৈরি হয়েছে অবশ্যই আমরা দেখছি নতুন জালেম তৈরি হচ্ছে তারা এই নতুন জালেম যারা পাঁচই আগস্টের পরে নতুন করে চাঁদাবাজি শুরু করেছে তারা এই নতুন জালেম যারা পাঁচই আগস্টের পরে নতুন করে জমি দখল শুরু হয়েছে যারা ফ্যাসিসদেরকে পুনর্বাসনের নীতি নিয়েছে যারা কথিত বন্ধু রাষ্ট্রকে তোষণের নীতি নিয়েছে তারাই বাংলাদেশের নতুন জালেম হিসেবে আবির্ভূত হয়েছে এবং এই জালেমদেরকে রুখে দেওয়ার দিন হচ্ছে আগামী বারোই ফেব্রুয়ারি প্রস্তুত আছেন আপনারা সবাই আজাদ ভাইকে ভোট দিবেন নারী বল্লাকে জয় সুক্ত আপনারা আজকে কথা দিন 12ই ফেব্রুয়ারি যদি ভোট কেন্দ্র দখলের চেষ্টা হয় নিজের জীবন দিয়ে আমরা ভোটার রক্ষা করব হামিদুর রহমান আজাদ ভাইকে কস বাজার দুই আসন থেকে আমরা জয় করব ইনকিলাব দেশ ও শরীফ ওসমান hadir হত্যার বিচার নিশ্চিত করব জুলাই গড়া সকল হত্যার বিচার নিশ্চিত করব এবং জুলাই সনদের সংস্কার বাস্তবায়ন করব আপনারা সেজন্য দাঁড়ি পড়লে এবং গণফোটে হে ভোট দিবেন পুতব দিয়া মহেশখালীর সকল ঘরে ঘরে ঐক্যবদ্ধ বাংলাদেশের বার্তা পৌঁছে দিবেন হামিদুর রহমান আজাদের বার্তা পৌঁছে দিবেন আজাদ ভাই মার্কা আছে আছে পাঁচ মার্কা আছে আছে পুতব মার্কা আছে নতুন জালেমদেরকে পরাস্ত করবে কোনো মার্কা আছে চাঁদাবাজদেরকে রুখে দেবে মার্কা আছে বারো ফেব্রুয়ারি মার্কা আছে সেই মার্কা সবাই বলো একসাথে